কিছুক্ষণের ভিতরেই রাস্তা বন্ধ হয়ে যাবে। ওখান থেকে আস্তে আস্তেই গামার চারজন প্যাসেঞ্জারকে পেয়েছিলাম। কেমন লাগে ভিডিও?
ভালো লাগে, খুব ভালো লাগে।
বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। প্রতিদিনের মতন আজকে আবারও বেরিয়ে পড়লাম আমার প্রিয় টোটোটা নিয়ে। সকালে বেরোতে বেরোতে প্রায় ভাড়া হয়েছে আমার পঞ্চাশ টাকার মতন। এখন আমি স্টেশনে আছি, স্টেশনে দেখা যাক, স্টেশনে ভাড়া নামিয়ে আমি এখন কোথায় যাবেন? কানিমোড় বসেন। তো স্টেশন থেকে আমি এখান থেকে শুরু করছি। Hello, welcome back to my new video. আবারও একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। একজন যাত্রী পেয়ে গেছি কানিমোড়ে, তো চলো তাকে তার ডেস্টিনেশনে পৌঁছে দিই। কানিমোড়ে তার প্যাসেঞ্জারটাকে নামিয়ে দিয়েছি। আর এখন ভিডিও তো অনই করতে পারছি না, কারণ সব জায়গায়তে তো গান বাজনা চলছে, কপিরাইট সঙ্গে সঙ্গে খেয়ে যাবো। তো আমি চাইছি যে কপিরাইট না খাওয়ার জন্য চেষ্টা করছি যতটা পারছি। যেখানে গান বাজনা হবে সেখানে ভিডিও একদমই অন করাই যাবে না। তো চলো, আজকে ওয়েদারের কথা বলতে গেলে ওয়েদারের তাপমাত্রা বেশ ভালোই আছে, রোদও আছে। আর প্যাসেঞ্জারের কথা বলতে গেলে প্যাসেঞ্জার খুব কমই আছে, কারণ কালকে পুজোতে ঘোরাঘুরি করেছে, সব ঘুমাচ্ছে। কিন্তু তাও মোটামুটি করে চালিয়ে নিতে হবে আজকে। যেহেতু আমি রাত্রে ভাড়া মারবো না, প্রতিদিন মানে পূজাতে যতটা পূজা থাকবে যতদিন আমি দিনের বেলায় ভাড়া মারবো, কারণ রাত্রে প্রচণ্ড জ্যাম, গ্যাঞ্জামের জন্য প্রতিদিন আসবোই না, এটা আমি ভেবে রেখেছি। কানিমোড়ের প্যাসেঞ্জারটাকে নামিয়ে আমি যাচ্ছিলাম রথবাড়ির সাইডে। রথবাড়ি রথবাড়ি গিয়ে একটা প্যাসেঞ্জার পেলাম, আবারও ট্রেনসে বাজার করতে আসলাম। বলছিলাম যে এখনও পূজার বাজার চলছে, কী ব্যাপার এখনও শপিং হয়নি সবারই, বাজার করবে কখন, ঘুরবে কখন বস? কিছুক্ষণ থেকে ভাড়া মারার মানে ভাড়া মারতে মারতে একটা র্যাপিডোর ভাড়া আসলো, রথবাড়িতে দাঁড়িয়ে আছে। আবারও একটা বন্ধুর সঙ্গে দেখা হলো, আমাদের সহকর্মী, আমার ভিডিও দেখে খুব ভালো লাগলো। কেমন লাগে ভিডিও?
ভালো লাগে, খুব ভালো লাগে,
ঠিক আছে, দেখা হবে ইনশাল্লাহ, পরে দেখা হবে।
খুব ভালো লাগে।
আমি র্যাপিডোর ভাড়া আছে, হ্যাঁ ওটা ই করি, ঠিক আছে, নাহলে পরে কথা বলবো। হ্যাঁ, এই র্যাপিডো ভাড়াটা পেয়েছিলাম, সেটা হচ্ছিলো পিআরএম সেন্টারে। পিআরএম সেন্টারে তাদেরকে পৌঁছে বেশ কিছুক্ষণ পিআরএম সেন্টারের ভিতরে ছিলাম, বন্ধুর সঙ্গে দেখা হয়েছিল, বন্ধুর সঙ্গে দেখা করলাম পিআরএম সেন্টারে এসে সেই বন্ধুর সঙ্গে দেখা হয়ে বেশ কিছুটা সময় ওই ওখানে আড্ডা দিয়ে তারপর এখন আমি শহরের দিকে এসেছি। শহরে এসে ওখান থেকে আস্তে আস্তেই গামার চারজন প্যাসেঞ্জারকে পেয়েছিলাম, তাদেরকে তার ডেস্টিনেশনে পৌঁছে আবারও একজন যাত্রীকে পেয়েছিলাম, সেটা হচ্ছে যে ঘুরতে যাওয়ার জন্য সে একজন একজনই ছিল। আমি বললাম যে যাবো না, তো বললো না দাদা রেখে আসতে হবে। তো যাই হোক পেয়ারসে বললো, তো এক কথায় মনে ভাবলাম যে না রেখেই আসি। রাস্তা প্রায় ফাঁকার দিকে, মানে পুরো রাস্তায় ফাঁকা এখন, টোটো কম, যাত্রীও কম, প্রায় দোকান পাশার বন্ধ, সব তৈরি হচ্ছে পুজোতে ঘোরার জন্য। আর আমি আমার পয়সা ইনকাম করার জন্য ঘুরে বেড়াচ্ছি। যাই হোক, এক একজন এক এক জায়গায় ঘুরে বেড়াচ্ছে। তো আজকে মনে হচ্ছে যে আর ভাড়া মারা যাবে না, প্যাসেঞ্জার মোটেই নাই, পুরো দোকান পাশার বন্ধ, মানে ওষুধ মেডিসিনের দোকানগুলো খোলা দেখতে পাচ্ছি না ভাই, কি ব্যাপার আজকে। হ্যাঁ, তো চলো উতুর মার্কেটের দিকে যাওয়া যাক। ওখানে যদি কোনো গ্রামের প্যাসেঞ্জার থাকে তাহলে সেই প্যাসেঞ্জারগুলোকে নিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিতে হবে, কারণ কিছুক্ষণের ভিতরেই রাস্তা বন্ধ হয়ে যাবে। সামনে তো মনে হচ্ছে যে অসুবিধা হতে পারে। গো রোডে কিছুটা পুলিশ এসছে, বন্ধ দিকেই মনে হচ্ছে, মানে কিছুক্ষণের ভিতরে বন্ধ হয়ে যাবে। আমি চাই যে কোনো ঝুট ঝামেলার ভিতরে না থাকতে, বেকার বেকার এইটা এটা দিয়ে ঘুরাবে, আমি চাই না যে ঘোরাঘুরি করতে। সেই জন্য আমি ভাবছিলাম এখন উত্তর মার্কেটের ওখানে যাই, উত্তর মার্কেটের ওখানে গিয়ে যদি কোনো ভাড়া পাই তো সোজা নিয়ে বাড়ি চললাম। উত্তর মার্কেট থেকে আসার পথে একজন যাত্রীকে পেয়েছিলাম, তাকে তার ডেস্টিনেশনে নামিয়ে আমার ফোকাস বন্ধুকে পেয়ে গেছে, আমাদের সহকর্মী, এই টোটো চালাই। তো রায়পুর দিয়ে যেহেতু যাবো, আমার বন্ধুর বাড়ি রায়পুরে, তাকে তার ডেস্টিনেশনে পৌঁছে সোজা আমার দিকে বাড়িতে যেতে হবে, কারণ প্রচণ্ড আমাকে খিদা পেয়ে গেছে। না ওইদিকে তো যাচ্ছি না, এখন সোজা খিদা পেয়ে গেছে। যে বন্ধুটাকে উঠিয়েছিলাম তাকে তার ডেস্টিনেশনে রায়পুরে পৌঁছে দিয়েছি। এখন আমি আমার বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, সঙ্গে থেকো। আর ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe অবশ্যই করো।